একটা কথা কিন্তু একদমই সত্য, ভগবান যদি চায় যে তোমার কাছ থেকে সে ভোগ নিবেদন করবে, সে কিন্তু করবেই। সেটা আজকে আমার সাথে হয়েছে। আমরা জানতামই না যে আজকে আমাদের বাড়ি দেল অতীত করাবো। ভগবানের ইচ্ছা থাকলে সবই হয়। আমি নতুন বাড়ি করেছি, ভগবানের হয়তো একটু একটা মুহূর্তে আমার বাড়িতে থাকার ইচ্ছা ছিল, সেই জন্যই বাবা ভোলানাথ আমার বাড়িতে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে পিসা পিসিরা এসেছিল, আমার বাবার জ্যাঠাতো বোন আর কি, তারা এসেছিল। চা করে দিলাম, ভাত রান্না করছিলাম। তারপরে ফোন আসলো যে পুল আসবে, সরকারি হিসাবে যে পুলগুলো দেয় কারেন্টের অফিস থেকে। তো বর ভেবেছে তারপরে দোকানে চলে যাব। তো হঠাৎ করে আমাদের পাড়াতে ওরা ঘুরছিল, মানে যারা সন্ন্যাসীরা, তো ওদের কেউ মানে দুপুরবেলা কেউ ওদের দেলঅতীত করানোর জন্য বলেনি। তো হঠাৎ করে বললাম যে ঠিক আছে তাহলে আমাদের বাড়িতেই কর, ওরাও খুব খুশি। তো ওদেরকে খাওয়ানো হয়েছিল চিড়ে, দই, ঘোল, মিষ্টি, জিলাপা, এইসব সব কিছু দিয়ে খাওয়ানো হয়েছিল। কারণ ভাতের মানে ভাতটা করা হয়নি, ভাতটা করতে পারিনি, এত তাড়াতাড়ি হয় না। যদি একটু জানা থাকতো কিংবা অনেক সকালে জানতে পারতাম তাহলে কিন্তু হতো। যখন জেনেছি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তারপরে এটা কিন্তু হালদারপাড়ার এই যে নাচগুলো নাচছিল, তো আমি মাটিগুলো দেখছোই যে আমাদের বাড়িতে মাটি ফেলা হয়েছে, তো কোনো কিছুই কিন্তু ঠিকঠাক ছিল না। আমার সামনে বারান্দাটা আমি তখনই নেপেছি আর কি, সব কিছু ঠিকঠাক করে তারপরে মুছে দিয়েছি। এখানে ঠাকুরটাকে রেখে তারপরে পুজো দেওয়া হবে। আর এখানে খুব রোদ পড়ছে, ঠাকুরের গায়ে রোদ লাগবে, সেই জন্য আমার একটা শুদ্ধ শাড়িতে উপরে টাঙিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পুজো দেওয়া হচ্ছে। আর আমার শাশুড়ি মাকে ডেকেছি, কারণ আমি কিন্তু একা হাতে এত কাজ করতে পারবো না। আমার মানে ওই বাড়ি আমার মায়েদেরও কিন্তু ওষুধ পড়েছে, সেই জন্য ওরাও ছুতে পারবে না, সেই জন্য উনি আসলো আর দুজনে মিলে করে নিলাম। বড় হেল্প করেছিল। তারপরে বর আবার কিন্তু দুটা তিনটার দিক কিন্তু আবার দোকানেও চলে যায়, কারণ দোকানেও কাজের প্রেশার ছিল। আজকের দিনটা যে এইভাবে কাটবে ভাবতেই পারিনি। আর খুব ভালো লেগেছে যে সন্ন্যাসীদের খাওয়াতে পেরে। ওদের সাথে আজকেও আমি লাল কালারের ব্লাউজ, লাল কালারের শাড়ি পরে নিয়েছি, একদম সন্ন্যাসীদের মতো কিন্তু।
আর পারতেছি না, আর পারতেছি না। এই খুঁটা থাম, একটু বাজাও বাজাও।
নিজের বাড়িতে আমার একটু সকালে একটু ভিডিও করুন।
দই আছে, টেনশন নাই, জিলাপি আছে, টেনশন নাই।
চাপ নাই, রিল্যাক্সে, যার যতটুকু লাগে।
এখানে আছে ঘোল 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 ঘোল। হ্যাঁ,
অল্প একটু হালকা দিলে ভালো,
হুম, ঠেকায় দিচ্ছে একবারে।
না কোনো ব্যাপার না।
দেখি গ্লাসের মধ্যে ঘোলটা দেখতো, দেখি কেমন লাগে। টেস্টিফুল খাবারের ঘোলটা।
গ্লাসে দিবি, দাঁড়া গ্লাস গ্লাস নিয়ে আসে একটা।
যাইরা তো খাইবই, যাইরা যে পুজো করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবার ওরা বেরিয়ে পড়বে। আর রাত্রে এক জায়গায় আছে দেলতিত, সেখানে যাবে। আর এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিও যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।